আসসালামু আলাইকুম, আমি Motiur Islam লিটন আপনাদের সাথে আছি হাজীহাবিবএন্টারপ্রাইজ থেকে। আপনারা হাজীহাবিবএন্টারপ্রাইজ থেকে যেই ইনস্ট্রুমেন্টগুলো পাচ্ছেন সেটা হচ্ছে সেভেন রিং সিমেন্ট, যেটা বাংলাদেশে বর্তমানে সবচাইতে গুণগত মানের দিক থেকে সবচাইতে ভালো মানের সিমেন্ট। আর এছাড়া হচ্ছে রডের ক্ষেত্রে পাচ্ছেন কেএসআরএম রড, বিএসআরএম রড। তো আপনারা যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন, যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে নির্দ্বিধায় হাজী হাবিব এন্টারপ্রাইজে চলে আসেন, আপনারা সুপরামর্শ পাবেন এবং কোন সিমেন্ট কোন রড দিয়ে ঘর করলে আপনার ঘরটা বাড়িটা দীর্ঘস্থায়ী হবে সেই পরামর্শটা পাবেন। ব্যবসায়িক খাতিরে অনেকে অনেক কথা বলে, কিন্তু বাট আমরা হচ্ছে আপনাকে যেটা বাস্তবসম্মত পরামর্শ সেই পরামর্শটাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমরা কোনো চিটারি বাটপাড়ির ধার ধারি না। অনেকেই বলে ব্যবসা খাতিরে দুই একটা মিথ্যা কথা বলতে হয়, বাট আমরা পৃথিবী উল্টে যাবে, কেয়ামত হয়ে যাবে, কোনো মিথ্যা কথা বলি না। অনেকেই ওজনে কারচুপি করে। হাজী হাবিব এন্টারপ্রাইজের এখন পর্যন্ত একজন সিঙ্গেল পার্সন কেউ রিপোর্ট দিতে পারবে না যে রডের ক্ষেত্রে ওজনের ক্ষেত্রে কারচুপি করা হয়েছে। তো হাজির যেই আপনার লোকেশনটা হচ্ছে আসিম বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ ফুলবাড়িয়া রুটে। তো আপনারা হচ্ছে আমাদের কাছে বিএসআরএম রড আর কেএসআরএম রড আর হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ভালো সিমেন্ট হচ্ছে সেভেন রিং স্পেশাল, এই সিমেন্টটা হচ্ছে আমরা আপনাদের কাছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে সবাই চলে আসুন হাজী হাবিব এন্টারপ্রাইজে।